jalpaiguri আসছিলাম বুনুকে নিতে, এবার ওর বাগানে হচ্ছে সায়া জিনিস লাগবে কিন্তু, ঠিক আছে?
তো দেখ পূজা চলে আসলো, তুই এখন কি জামা কাপড় কিনছি, তাই cosmetic না কিনলে পরবোটা কি ড্রেসের সাথে?
জামা কাপড় তো হয়েছে, আরো cosmetics লাগবে।
cosmetic লাগবে না, তাহলে এমনি ড্রেস পরলেই হয়ে যাবে।
ঠিক আছে, চল একটা দোকান আছে কদমতলা, একটা ভালো দোকান আছে, চল নিয়ে যাবো।
কোথায়?
অলরাইট, তো বুনুকে নিয়ে চলে গিয়েছিলাম সবকিছুতে, যেখানে বুনু প্রথমে দেখতে শুরু করেছিল ইয়াররিংসের কিছু কালেকশন, ছোট থেকে বড়, সিলভার থেকে white, add stone, black polish, oxidise, western, কি নেই। বুনু তো ফুল কনফিউজড। আর এদিকে আমিও ভাবছিলাম পকেট না খালি হয়ে যায়। তবে মজার ব্যাপারটা হলো কি, অলমোস্ট সব জুয়েলারিতে রয়েছে আপ টু 25% অব্দি ছাড়। কানের পছন্দ হয় বুনু দেখছিল অক্সিডাইজ জুয়েলারির কিছু ইউনিক ইউনিক সুন্দর সুন্দর collection. Maybelline, Lakme, Sugar, Insight, Louis, Lotus, মামা আর্থের মতো বড় বড় ব্র্যান্ড প্রোডাক্টও তাও একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবে। বুনু চয়েস করলো সুগারের একটি লিপস্টিক। তবে সবথেকে মজার ব্যাপারটা কি হলো, আপনার স্কিন যাতে নষ্ট না হয়ে যায়, আপনার স্কিন সুন্দর থাকে, সেই জন্য প্রপার গাইডেন্স এখানে স্কিন এক্সপার্ট দ্বারা দেওয়া হয়ে থাকে এবং আপনার স্কিন অনুযায়ী যে প্রোডাক্টটি আপনার সঠিক প্রয়োজন সেটাই আপনাকে সাজেস্ট করা হয়। আর এদিকে বিদেশি সব পারফিউম দেখে আমিও নিজেকে কন্ট্রোল করতে না পেরে আরমাফের একটি আরবিয়ান পারফিউম নিয়েছিলাম। এছাড়া Wildstone, Denver, Secret, Layer almost সবই রয়েছে, স্কিন কেয়ারের মধ্যে রয়েছে। আর দোকানের নাম যেহেতু সবকিছু, তাই ঘর সাজানো সবকিছু, যেমন বিভিন্ন টাইপের বিভিন্ন সাইজের শোপিস, গণেশ ঠাকুর, বজরংবলী, দেবী সরস্বতী, আদিযোগী থেকে শুরু করে বিভিন্ন সাইজের গোপাল, লর্ড বুদ্ধ, যীশুখ্রিস্ট সবই পেয়ে যাবে তোমরা এখানে। একই ছাদের নিচে সবকিছু রয়েছে, অন্নপ্রাশন থেকে জন্মদিন, বিয়ে বাড়ি থেকে অ্যানিভার্সারি, সব অনুষ্ঠানের গিফট আইটেম। ডিনার সেটের কালেকশনের উপর থাকছে আপ টু 30% অবধি ছাড়। বাচ্চাদের খেলনা, প্রিয়জনদের গিফট, শোপিস, ওয়াল হ্যাঙ্গিং ঘড়ি সবকিছুই পেয়ে যাবে। টেডি লাভার্সদের জন্য গুড নিউজ, যে কোনো কালার, যে কোনো কোয়ালিটির টেডি বিয়ার হোলসেল প্রাইসে পেয়ে যাবে। আর সব কিছুতেই সারা বছরে ডিসকাউন্ট থাকে। তবে আমার ভিডিও দেখে যারা আসবে তারা পেয়ে যাবে ডিসকাউন্টের উপর স্পেশাল ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন কদমতলা মোড় jalpaiguri ক্যাফে, ঠিক পাশে অবস্থিত সবকিছু।
নমস্কার, আমি সবকিছু কদমতলা স্টোর থেকে বলছি। আর এখানে হচ্ছে লুইস হার্বালের সব ব্র্যান্ড আপনারা পাবেন। এখানে স্কিন অ্যান্ড হেয়ারের সমস্ত রকম সমস্যার সমাধান আমরা করছি। 2 মাস অন্তর অন্তর আমরা ফ্রি ফেসিয়ালটাও দিচ্ছি। আর আপনারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের এখানে আসুন, স্কিনের অ্যান্ড হেয়ারের, আমরা সেটা যত্ন সহকারে দেখছি।